হাবড়া মোড় শপে এসে ভিডিও করতেই ওরা বারণ করে দিয়েছিল যে ভিডিও করা নাকি অ্যালাউ নেই। কিন্তু আমিও তো দেখেছি অনেকেই মোর শপে এসে ভিডিও করেছে, তো ওরা যদি করতে পারে আমি কেন করতে পারবো না? যাই হোক, তখন যা জিনিসপত্র নেওয়ার নিয়ে চলে গেছিলাম। আবার বিকেলবেলা এসেছিলাম আমি আর অঙ্কিতা রুবিদিকে নিয়ে। তো রুবিদির এই দুটো জিনিস কেনার ছিল, ওই দুটো জিনিস কিনলো। আর অঙ্কিতাকে আনার এইটাই কারণ, কারণ আমি না একা থাকলে ভয় লাগে, তো ওকে নিয়ে এসেছিলাম ঝগড়া করানোর জন্য। কিন্তু ঝগড়া করার কোনো প্রয়োজনই পড়েনি, কারণ তখন কেউ কিছুই বলেনি আর ওদের স্টাফ বেশি ছিলও না সামনের দিকে। আর আমাদের শপের নিচেই এই মোর শপটা। জানি না ওরা কেন মাঝে মাঝে এরকম করে যে ভিডিও করা এলাও নেই। যদি নিয়ম থাকে সেটা সবার জন্যই, তাই না? যদি ভিডিও না করার নিয়ম থাকে তাহলে কেউই করতে পারবে না, আর নিয়ম থাকলে অবশ্যই সবাই করতে পারবে। এইগুলো কী ধরনের ক্যাটাগরি আমি জানি না। যাই হোক, টুকটাক কিছু জিনিস কেনার ছিল সেগুলো কিনলাম, আর রুবিদির ওই দুটো জিনিসও কেনা হয়ে গেল। আর তারপরে তুষার এসেছিলো ফেভিকুইক নিতে, কিন্তু এখানে না ফেভিকুইক ছিল না।
কিনে দেনা দেখা।
বাবারই তো দোকান নিয়ে না পুরো।
এই ওর দোকান, ওর বাবার দোকান, তো ওর দোকান।
তোমার বাবার দোকান নিয়ে নাও।
যাই হোক, লাস্ট পর্যন্ত কিন্তু এটা কিনে দিল না আমাকে।